আজকে আমি বানাবো গরম গরম রসগোল্লা। হঠাৎ করে মনে পড়লো ঘরে ছানা ছিল, তো তাই করে নিলাম। তো প্রথমে আমি 1.5 কাপ জলে এখানে প্রায় 1 কাপের মতো চিনি নিয়েছি। তারপরে এটার মধ্যে কয়েকটা এলাচ দিলাম, দিয়ে এগুলোকে বসিয়ে দিলাম শিরা হওয়ার জন্য। আর এদিকে ছানাটাকে নিয়ে এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মথে নিয়েছি একদম নরম করে। তারপর যখন মতো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ময়দা দিয়ে তারপর আবার ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। মাখা যখন হয়ে গেল, হঠাৎ করে মাথায় এলো, সবসময় তো সাদা রসগোল্লা খাই, আজকে নয় কালারিং খাই। তো আমার কাছে ফুড কালার ছিল, তা আমি কিছু লাল, মানে গোলাপি, কিছু সবুজ আর কিছু কয়েকটা সাদা বানিয়ে নিলাম। তো এগুলো বানানো শেষ। এবার ছানার বলগুলোকে একটু ঢেকে দিলাম কাপড় দিয়ে। তারপর কিছুক্ষণ পর আমার যে ফুটন্ত শিরা, ওই শিরাতে এগুলোকে একের পর এক ছেড়ে দিলাম। তারপর 15 মিনিটের মধ্যে এগুলোকে ঢাকা দিয়ে ফোটালাম। দেখো, ঢাকা খোলার পর এগুলো ফুলে ডবল হয়ে গেছে, দেখে খুব মনে আনন্দ লাগলো। তারপর এগুলোকে আরও আমি 10 মিনিট মতো এভাবে খোলা রেখে ফুটিয়েছি, তারপর আবার একটু ঢাকা দিয়ে ফুটিয়েছি। দেন রেডি আমার রসগোল্লা, colourful rasgulla. তারপর এগুলোকে জায়গায় করে নিয়ে নিলাম। তোমরাও বানিয়ে দেখতে পারো। এত নরম হয়েছিল না কি বলবো, মুখে দিয়ে মিশে যাচ্ছিল। আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।